ও আল্লাহ তোর বাড়ি কই, তালাশ করলে পাবো কই? ও আল্লাহ তোর বাড়ি কই, তালাশ করলে পাবো কই? আদমপুরে থাকো তুমি, কই থাকে? কই থাকে? আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। কলবিল মুমিনিন সে আল্লাহ। আল্লাহ কই দেখে? মঞ্জে গুঞ্জনদার জমিন ও আসমা, নেকি গুঞ্জনদার কলবে মুমিনান। আল্লাহ আসমানে না, আল্লাহ জমিনে না, আল্লাহ মুমিনের কলবে আছে। কই আছে? কই আছে? মুমিনের কলবে আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, খণ্ডন এপিসোডের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি মনে করি প্রত্যেক মুসলমানের জন্য ইমান যদি বাঁচাতে চাই তাহলে অবশ্যই এই আলোচনাটি শোনা এবং জানা অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক, আপনারা যে বক্তার কথাটি শুনলেন, বক্তার এই আলোচনার প্রেক্ষিতে আমি দুইটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। যদিও ভিডিওটি একটু লম্বা হবে, তা আমি আশা করি প্রত্যেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এরপরে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রথম বিষয় হলো যে বক্তা সাহেব যে ভাষাটি আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে চয়ন করছে, যে আল্লাহ তোমার বাড়ি কই, এটা সম্পর্কে। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন মূলত কোথায় আছেন এ সম্পর্কে। তো আমি দুই নাম্বারটা দিয়ে আমি আলোচনাটি শুরু করতেছি। যদিও আসলে এই বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা আমার মোটেও ছিল না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে আলোচনা করা অত্যন্ত কঠিন বিষয় এবং এ বিষয়ে আমাদের ওস্তাদগণ আমাদেরকে বারবার নিষেধ করেছেন যে কারোর সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে তর্কে না জড়ানো বা এ বিষয়ে কোনো আলোচনা না করা, যেগুলি জনসাধারণের ভিতরে বুঝতে এবং অনেক প্রশ্ন মানুষের মনে জাগ্রত করবে, এ বিষয় নিয়ে আলোচনা করা এবং তর্ক করা এটা অপছন্দনীয় একটি কাজ। তারপরেও যেহেতু অনেক ভণ্ড এবং বেদাতি বক্তাদের আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে বারবার বিভিন্ন কটূক্তি এবং আলোচনা আসে, সেজন্য মুসলমানদের ইমানকে সচেতন করার জন্য, ইমানকে ঠিক রাখার জন্য এ বিষয়ে আলোচনা করা জরুরি। এজন্য আমি এ বিষয়ে আলোচনা করব। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো প্রথম কথা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় আছেন। তো এ বিষয়ে যদি আলোচনা করতে যাই তাহলে আমরা আগে এটা জানি যে আল্লাহ রব্বুল আলামিনের জাত, আল্লাহ রব্বুল আলামিনের জাত নিয়ে এই প্রশ্ন করা কতটুকু শুদ্ধ। আসলে আমাদের পূর্বের যত আলেম ওলামা আমাদের থেকে বিদায় নিছেন এবং সাহাবা একরাম থেকে শুরু করে কেউ এ ব্যাপারে কোনো প্রশ্ন কারোর সাথে করতেন না এবং এ ব্যাপারে কেউ কোনো তর্ক বিদ্রুপ করতেন না, এবং আমাদের পূর্বের ওলামা একরাম এ বিষয়ে চুপ ছিলেন এবং এ বিষয়ে মতবিরোধ, কারোর সাথে আলোচনা করা বা তর্কে জড়ানোটাকেও নিষেধ করেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফত, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কোন অবস্থায় আছেন, কিভাবে আছেন, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে সিফতের সাথে সংশ্লিষ্ট। তবে প্রত্যেক মুসলমান এবং ইমানদারকে এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব অবশ্যই আছে। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব নিয়ে সন্দেহ করে তাহলে সে নিঃসন্দেহে কাফের হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, কিভাবে আছেন, এ বিষয়ে প্রশ্ন করা ইমানদারের কোনো কাজ হতে পারে না। এবং আমাদের মানুষের জেহেনে এই আলোচনা করে কোনো সমাধান আমরা আনতে পারবো না। আপনারা জানেন কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত নাজিল করছেন। সব আয়াত যদি আমরা লক্ষ্য করি তাহলে নির্দিষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন এটা ক্লিয়ার করেন নাই। অতএব মুফাসসিরিন ইকরাম এবং উলামা একরাম এটাকে মজহুল হিসেবে রাখছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের আয়াতে যেভাবে কোরআনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার জাতের সম্পর্কে যে আলোচনা করছে, যেই জায়গায় যেভাবে করছে ওইভাবে আমাদেরকে মেনে নিতে হবে এবং বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা যদি এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে আমরা নিজেরাই বিপদে পড়ব। এজন্য আমাদের প্রথম বিশ্বাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আছে, এটা আমাদেরকে মানতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন এ ব্যাপারে সঠিক এবং বিশ্লেষণপূর্ণ কোনো মত ওলামা একরাম পেশ করেন নাই। তারপরে আমি আপনাদের সামনে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি মত আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ইমাম আবু হানিফাকে প্রশ্ন করা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে। ইমাম আবু হানিফার মত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে আছেন। তারপরে তাকে প্রশ্ন করা হলো ওয়াহুয়া মাআকুম, যে হুজুর তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে তিনি তোমাদের সাথে আছেন, এ বিষয়ে তাহলে কি ব্যাখ্যা হবে? তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি কোনো বন্ধু তোমাদের কাছে কোনো চিঠি লেখে বা পত্র লেখে আর সেখানে যদি বলে আমি তোমার সাথে আছি, তাহলে এর অর্থ কি দাঁড়াবে? যে সে তোমার কাছে নাই, তোমার থেকে গায়েব আছে, কিন্তু মূলত তোমার পাশে আছে, সবসময় তোমার কাছে আছে, এটাকে সবসময় তোমাকে বিশ্বাস এবং মেনে নিতে বলতেছে। তো ঠিক তেমনই আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে গায়েব আছেন, কিন্তু সর্বদা সর্বহালতে আমাদের সাথেই আছেন।
তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে চুপ ছিলেন, অর্থাৎ উনি বিস্তারিতভাবে এ ব্যাপারে কোনো আলোচনা করেন নাই। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তিনার কিতাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই একটি কওল উল্লেখ করেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন যে আমরা এই কথার উপর বিশ্বাস এবং ঈমান রাখি যে আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর আছেন, তবে তিনি কিভাবে আছেন, কি অবস্থায় আছেন সেটা তার সিফতের উপর, অর্থাৎ তিনি তিনার মতো, তিনি তিনার অবস্থায় বহাল আছেন। তিনি কিভাবে আছেন, কি অবস্থায় আছেন এ ব্যাপারে মানুষের কোনো জ্ঞান নেই, এ ব্যাপারে আমাদের প্রশ্ন করা মোটেও ঠিক হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ একটি কওল আমরা শুনি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া এ ব্যাপারে প্রশ্ন করলেন যে আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর আছেন, তিনি কিভাবে আছেন, কি অবস্থায় আছেন? এই প্রশ্ন যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে করা হলো তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই অত্যন্ত রাগান্বিত হলেন। এত বেশি রাগান্বিত হলেন যে তিনার হাতে একটা লাকড়ি ছিল, তিনি সেই লাকড়িতে জমিনে আঁকানো শুরু করলেন, খোঁচানো শুরু করলেন। খোঁচাইতে খোঁচাইতে এক পর্যায়ে তিনার রাগান্বিত হয়ে তিনার শরীর ঘেমে গেল এবং তিনি মাথা উঁচু করে তিনার লাকড়িটাকে তিনি ছুঁড়ে মারলেন এবং তিনি বললেন যে তিনার কাইফিয়ত, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন কি অবস্থায় আছে, কোন হালতে আছে, কী রকমভাবে তিনি আরশের উপর আছেন। অর্থাৎ আমরা যেরকমভাবে চেয়ারে বসে থাকি, ঘরে কিভাবে থাকি, হয় শুয়ে থাকি, নয় বসে থাকি, না হলে দাঁড়িয়ে থাকি, একটা অবস্থা আছে। তো আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর আছেন, কিভাবে আছেন, যখন তিনাকে প্রশ্ন করা হলো তিনি রাগান্বিত হলেন এবং এক পর্যায়ে উত্তর দিলেন যে ওনার এই কৈফিয়ত অবস্থা, তিনি দাঁড়িয়ে আছেন না বসে আছেন না শুয়ে আছেন না কিভাবে আছেন, তিনি তিনার মতো করে আছেন, এ ব্যাপারে প্রশ্ন করা যাবে না। তিনি বললেন যে আল্লাহ রব্বুল আলামিনের জাতের উপর ঈমান আনা ওয়াজিব, তবে তিনার জাত সম্পর্কে প্রশ্ন করা বেদাত, এবং তিনি প্রশ্নকারীকে বেদাতি বলে সম্বোধন করলেন এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন। এই রেওয়ায়েতটি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির এই রেওয়ায়েত, এই কথাটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই আল আসমা ওয়া সিফাত 408 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন এবং ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই ফাতহুল বারির 13 নম্বর খণ্ডের মধ্যে তিনি বলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই কল যে সনদে আসছেন এই সনদটি অত্যন্ত মজবুত এবং ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই আল উলুস কিতাবের মধ্যে এই রাওয়ায়াতটিকে, অর্থাৎ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের যে এই কথাটা বর্ণনা হয়েছে এই বর্ণনাকে তিনি সহি বলেন। তো ইমাম গুণ আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে কোথায় কি অবস্থায় আছেন এ সম্পর্কে প্রশ্ন করাটাকেও ইমাম গুণরাও অপছন্দ করতেন। অতএব আমাদের জন্য মোটেও ঠিক হবে না যে আল্লাহ রাব্বুল আলামিনের এই জাত সম্পর্কে প্রশ্ন করা, যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কি করতেছেন।
উত্তর একটাই যে আল্লাহ রব্বুল আলামিন তিনার সিফতের সাথে সর্ব অবস্থায় বহাল, যেমনটা তিনি চান সেই রকমভাবেই তিনি আছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্য আয়াতে তিনি তিনার অবস্থান বর্ণনা করছেন। চলুন আমরা কোরআন থেকে সেই বর্ণনাগুলি একটু শুনি এবং তারপরে আমরা নিজেরা একটু চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলামিন তিনার জাত সম্পর্কে কি বলেন, যে তিনি আসলে কোথায় আছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরা হাদিদে 3 নম্বর আয়াতে বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপর ক্ষমতাশীল হন। 2 নম্বর সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে যে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে বললেন, আমার বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে যে আল্লাহ রব্বুল আলামিন কোথায়, তো আপনি বলবেন যে আমি তাদের সন্নিকটে আছি। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা গ্রহণ করি, যখন আমার কাছে তারা প্রার্থনা করে তখন আমি তাদের প্রার্থনাগুলিকে কবুল করি। 3 নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার গলার শিরার চেয়েও রগের চেয়েও অতি নিকটে আছি। সূরা কাফের 16 নম্বর আয়াত। 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। সূরা ওয়াকিয়া 83, 84 এবং 85 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কেন হয় না যে যখন প্রাণ উষ্ঠাগত হয় এবং তোমরা তাকিয়ে থাকো এবং তোমাদের চেয়ে আমি তার বেশি কাছে থাকি, কিন্তু তোমরা দেখতে পাও না। 5 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। সূরা বাকারা 115 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্ব এবং পশ্চিম আল্লাহ তাআলার, সুতরাং যেদিকেই মুখ ফিরাও সেদিকেই রয়েছে আল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বব্যাপী সর্বজ্ঞাত। 6 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। সূরা হাদীদ 4 নম্বর আয়াত, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন। 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা হাদীদ 40 নম্বর আয়াত, যে যখন তিনি তার সাথীকে বললেন ভয় পেও না, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ তাআলা আছেন। 8 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। সূরা মুজাদালা 7 নম্বর আয়াত। কখনো তিনজনের মাঝে এমন কোনো কথা হয় না যাতে চতুর্থ জন হিসেবে তিনি উপস্থিত না থাকেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন। এবং কখনো পাঁচজনের মধ্যে এমন কোনো গোপন কথা হয় না যাতে ষষ্ঠ জন হিসেবে তিনি উপস্থিত না থাকেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন। এমনিভাবে তারা এর চেয়েও কম হোক বা বেশি হোক, তারা যেখানেই থাকুক আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গেই থাকেন। অতঃপর কিয়ামতের দিন তিনি তাদেরকে অবহিত করবেন তারা যা কিছু করত। 9 নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রব্বুল আলামিনের কুরসি আসমান এবং জমিন বিস্তৃত। সূরা বাকারা 255 নম্বর আয়াত। এই যে 9টা আয়াতে আল্লাহ রব্বুল আলামিনের অবস্থা তিনি বয়ান করলেন যে কখনো আরশের উপরে, কখনো আমাদের ঘাড়ের অর্থাৎ গলার রগেরও নিকটবর্তী এবং আমাদের সাথে, এবং যেখানে আমরা যাই না কেন সেখানে আল্লাহ রব্বুল আলামিন আসেন। এই যে 9টা আয়াত আমরা শুনলাম যে আল্লাহ রব্বুল আলামিন তিনার অবস্থান বয়ান করলেন, এই সব আয়াতগুলি যদি আমরা বিবেচনা করি, এর ব্যাখ্যার দিকে যদি যাই তাহলে অনেক গভীর হবে। কিন্তু উপরগতভাবে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এটাই আমাদের উত্তম হবে যে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আয়াতের মধ্যে বলছেন এইভাবে আমাদের ঈমান আনা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের সাথে আছেন, যে অবস্থায় আমরা থাকি না কেন সেই অবস্থায় আমাদের সাথে আছেন। রগের নিকটবর্তী, তার মানে অতি নিকটে। আমরা যেন এটা না মনে করি যে আমরা সরে গেলে আল্লাহ রব্বুল আলামিন সরে যাচ্ছেন না। যেমন আমরা সরলে আমাদের রগ সরে, আমরা সরলে ঘাড় লড়ালে রগ সরে, রগ যেমন আমাদের থেকে পৃথক না, আল্লাহ রব্বুল আলামিনও আমাদের থেকে কখনো পৃথক না। আল্লাহ রব্বুল আলামিন যেই জায়গায় যে অবস্থায় তিনি চান তিনি সেই জায়গায় সে অবস্থাতেই আসেন। এটাই প্রকৃত ঈমান এবং বিশ্বাস। তিনার জাত নিয়ে বিস্তারিত আলোচনা করা যে তিনি কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কি করতেছেন, এটা সম্পূর্ণভাবে নিষেধ, উলামা একরামের নিষেধ, এবং এ ব্যাপারে আলোচনা করলে আমাদের ঈমানের ক্ষতি হবে। এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের উপর ঈমান আনা আমাদের উপর ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব আছেন এবং তিনার 99টি সিফত যে অবস্থায় আছে ও এই অবস্থার উপর আমাদের ঈমান এবং বিশ্বাস রাখা ওয়াজিব। কিন্তু তিনার জাত নিয়ে, তিনার সিফত নিয়ে প্রশ্ন করা বা এ বিষয়ে তর্ক বিদ্রুপ করা এটা মোটেও মুমিনের কাজ নয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন এ ব্যাপারে প্রশ্ন করাই আমাদের ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আছেন তিনি যেভাবে চান সেভাবেই আছেন। আমরা যদি এই প্রথম আলোচনাটি বুঝে থাকি তাহলে অবশ্যই আমরা বক্তা সাহেব যে কথাটি বললেন সে কথাটিও আমরা বুঝব যে বক্তা সাহেব বললেন আল্লাহ তোমার বাড়ি কই, এই কথাটাই বলার দ্বারাই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে ডাইরেক্ট শিরিক করলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জাত, রব তো তিনি, জিনার কোনো সীমানা, জিনার কোনো অবস্থান, জিনার কোনো নির্ধারিত জায়গা কেউ নির্ধারণ করতে পারবে না। আমরা জানি যে ঘর, বাড়ি, দালান, কোঠা, চেয়ার এসব কিছু মাখলুক তার অবস্থানের জন্য। কারণ মাখলুক ঘর ছাড়া কোথাও বসবাস করতে পারে না, জমিন ছাড়া মাটির উপর, জমিন ছাড়া মাটি ছাড়া পানির উপর সে কখনো চলাচল করতে পারবে না। এই জন্য মাখলুক মানুষ মাটির মুখাপেক্ষী, ঘরের মুখাপেক্ষী, চেয়ারের মুখাপেক্ষী, খাটের মুখাপেক্ষী, জমিনের মুখাপেক্ষী, সব কিছুর মুখাপেক্ষী হচ্ছে মানুষ। মানুষের জন্য ঘর, মানুষের জন্য বাড়ি। কিন্তু আমি যদি বলি আল্লাহ তোমার বাড়ি কোথায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার সাথে স্থানের একটা স্থান আমি যুক্ত করে দিলাম, একটা ঘর যুক্ত করে দিলাম এবং একটা সীমানা যুক্ত করে দিলাম, যেটা মোটেও আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে কখনো যায় না। এটা সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে শিরিক করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকের সিফত থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিনের সিফত আল্লাহ রাব্বুল আলামিনের মতো, যেটা কোনো মাখলুকের সাথে কখনো সংশ্লিষ্ট হবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, বাড়ি, স্থান কোনো কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন তিনার সত্তাকে যে অবস্থায় যেখানে রাখছেন, যেখানে তিনার ইচ্ছা তিনি সেখানে রাখছেন, যে অবস্থায় ইচ্ছা সেই অবস্থায় রাখছেন। অতএব কখনোই আল্লাহ রব্বুল আল্লাহ তোমার বাড়ি কয় এই কথাটা বলা সম্পূর্ণ শিরিকি একটা বাক্য। এবং এরপরে বক্তা সাহেব যে বললেন যে মুমিনের কলবে আল্লাহ থাকেন, আমরা যে 9টা কোরআনের আয়াত পড়লাম, আপনার সামনে আমি কোরআন থেকে 9টা কোরআনের আয়াত উপস্থাপন করলাম, এই 9টা কোরআনের আয়াতে কোথাও আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই যে আমি মুমিনের কলবের ভিতরে আছি। কিন্তু উনি যেভাবে মানুষদেরকে বুঝাইলেন যে আল্লাহর বাড়ি কই, আল্লাহর বাড়ি কলবে, আল্লাহ তাআলা কলবে থাকেন, তাহলে তিনি কলবকে আল্লাহ রাব্বুল আলামিনের থাকার জন্য একটা নির্ধারিত স্থান তৈরি করে দিলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কোথাও এইভাবে স্পষ্ট করে বলেন নাই যে আমি মুমিনের কলবেই আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোনো স্থানটাকেই পরিষ্কার করেন নাই, তিনার জাতের সাথে কোনো স্থান কোনো জায়গাকেই তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেন নাই। সেই জায়গায় বক্তা সাহেব কিভাবে একবারে নির্ধারিতভাবে বলতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন মনের ভিতর মুমিনের কলবের মধ্যে থাকেন? আল্লাহ তোমার বাড়ি কয়, মুমিনের কলবে আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যেভাবে ওনার কাছে প্রশ্ন করনেওয়ালাকে বেদাতি বলছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের জাতের উপর ইমান আনা ওয়াজিব, তবে ওনার জাত সম্পর্কে প্রশ্ন করা বেদাত। ঠিক তেমনই যারা এই ব্যাপারে প্রশ্ন করতেছে এবং যে বক্তা এই ব্যাপারে আলোচনা করতেছে এবং আল্লাহ ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের শানে যে তোমার বাড়ি কোথায় এভাবে উল্লেখ করে আলোচনা করতেছে, অবশ্যই তিনি একটি বেদাতি কাজ করলো, নিশ্চয়ই তিনি একজন বেদাতি হিসাবে গণ্য হবে। অতএব সম্মানিত দর্শক, যারা আমার ভিডিওটি আপনারা দেখতেছেন, এই আলোচনা শুনে আপনাদের, অতএব আমরা মুসলমান, আমাদের বিশ্বাস এতটুকুই হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফত তিনি যেভাবে চান, যেভাবে তিনার ইচ্ছা, তিনি সেভাবে তিনার সিফতগুলি তিনার সাথে সংশ্লিষ্ট আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, কিভাবে আছেন, কি করতেছেন, এ ব্যাপারে কখনোই প্রশ্ন করা মুমিনের কোনো কাজ, মুমিনের কাজ হবে না। এ ব্যাপারে প্রশ্ন করা কখনোই ঠিক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এসব প্রশ্ন থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের জাত সম্পর্কে প্রশ্ন থেকে আমাদেরকে হেফাজত করুক। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের জাত নিয়ে গভীরভাবে আলোচনা করা, ভিতরে ঢুকে আলোচনা করা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং সর্বোপরি কথা যে বক্তা সাহেব যে কথাটি আমাদের সামনে উপস্থাপন করলেন যে আল্লাহ তোমার বাড়ি কয়, এই কথা মুসলমান কখনো বলতে পারবে না এবং ডাইরেক্টভাবে এই কথাও কেউ বিশ্বাস করতে পারবে না যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কলবেই থাকে। তবে বিশ্বাস একটাই যে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব জায়গায়, সর্ব অবস্থায়, সর্ব জায়গায়, যেখানে আমরা যাই না কেন, পৃথিবীর কিঞ্চিত পরিমাণ কোনো জায়গা, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির কিঞ্চিত পরিমাণ কোনো জায়গা বাকি নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার জাতের সাথে তিনার সিফত অনুযায়ী ওইভাবে আছেন যেভাবে তিনি চান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সঠিক ঈমান এনে সঠিক ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুক এবং পূর্ণ ঈমান এবং ইয়াকিন নিয়ে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।